কোষ্ঠকাঠিন্য একটি বিরক্তিকর ও যন্ত্রণাদায়ক সমস্যা। অনেকের টয়লেটে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কিন্তু পেট পরিষ্কার হয় না। এ নিয়ে অস্বস্তিতে অনেকেই ভুগে থাকেন। মলত্যাগ যদি সপ্তাহে 3 বারের কম অথবা পরিমাণে খুব কম হয়, অনেকক্ষণ ধরে চেষ্টা করেও মলত্যাগ না হয় অথবা মল অস্বাভাবিক রকমের শক্ত বা শুকনো হয়, তাহলে তাকে কোষ্ঠকাঠিন্য বলে। বিভিন্ন কারণে এ সমস্যা দেখা দেয়, তবে অস্বাস্থ্যকর জীবনযাপন ও খাদ্যাভ্যাস কোষ্ঠকাঠিন্যের পেছনে ভূমিকা পালন করে থাকে। তাই এই সমস্যা থেকে মুক্তি পেতে খাদ্যাভ্যাস পরিবর্তন ও স্বাস্থ্যকর জীবনযাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা যে সিরাপটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে Gol Syrup. এই Gol Syrup সাধারণত প্রাপ্তবয়স্ক ও 2 বছরের উপরে শিশুদের কোষ্ঠকাঠিন্য থেকে কার্যকরী সিরাপ হিসেবে কাজ করে থাকে। এছাড়াও যাদের দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য রয়েছে সে সকল সমস্যার ক্ষেত্রেও এই গল সিরাপটি কাজ করে থাকে। তো আজকে আমরা এই গল সিরাপটি সম্পর্কে বিস্তারিত জানব, কিভাবে খাবেন এবং এই সিরাপটি কিভাবে কাজ করে থাকে সে সম্পর্কে বিস্তারিত জানব। তবে জানার পূর্বে একটি ব্যাপার, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। এই গল সিরাপটির ভিতরে রয়েছে ম্যাক্রোগল এবং ইলেকট্রোলাইটস। সাধারণত এই ম্যাক্রোগল উপাদানটি মলের পরিমাণ বৃদ্ধি করে, যা নিউরোমাস্কুলার পাথরের মাধ্যমে মলাশয়ের গতিবিধি বৃদ্ধি করে এবং নরম মলের আন্তরিক পরিবহন ও মল নির্গমনের সহায়তা করে থাকে। সাধারণত এটি যাদের মল অনেক শক্ত হয়, বাথরুম অনেক শক্ত হয়, শিশুদের কোষ্ঠকাঠিন্য রয়েছে কিংবা প্রাপ্তবয়স্কদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, সে সকল ক্ষেত্রে এই গল সিরাপটি মারাত্মক কাজ করে থাকে। এখন আমি আপনাদেরকে এই গল সিরাপটি খাওয়ার নিয়ম বলে দিচ্ছি। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে কিংবা বাথরুম করতে গেলে অনেক শক্ত হয়, বাথরুম করতে পারেন না, তারা এই সিরাপটি 25 ml অর্ধেক গ্লাস পানিতে মিশিয়ে পান করতে পারবেন দিনে একবার। এছাড়াও যদি কোষ্ঠকাঠিন্য বেশি হয়ে থাকে সেক্ষেত্রে রোগের উপায় সমন্বয় করে এর পরিমাণ বাড়ানো বা কমানো যেতে পারে। এছাড়াও শিশুদের ক্ষেত্রে যাদের বয়স 12 থেকে 18 বছর পর্যন্ত তারা 25 মিলি Gol Syrup অর্ধেক গ্লাস পানিতে মিশিয়ে দিনে একবার গ্রহণ করতে পারবে। এখন জানবো এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া কি কি রয়েছে তার ব্যাপারে। এই সিরাপটি দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য চিকিৎসার ক্ষেত্রে অতিরিক্ত নরম মল হতে পারে। এছাড়াও অনেক ক্ষেত্রে পায়ুপথে অস্বস্তি কিংবা বমি বমি ভাব হতে পারে। সেক্ষেত্রে ব্যবহারের মাত্রা কমিয়ে আনবেন, তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া অনেকখানি কমে যাবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থায় বা স্তনদানকালীন সময় এই সিরাপটি ব্যবহার করা যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই সিরাপটি খাওয়ার পূর্বে ডক্টরের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করার চেষ্টা করবেন।
এছাড়া আপনারা কোষ্ঠকাঠিন্য থেকে বাঁচার জন্য প্রতিদিন প্রচুর পরিমাণে পানি ও তরল খাবার এবং যথেষ্ট আঁশযুক্ত খাবার খেতে পারেন। এই Gol সিরাপটির মূল্য হচ্ছে 160 টাকা। যে কোনো ফার্মাসির দোকান থেকে এই সিরাপটি ক্রয় করতে পারবেন। এটি বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কে যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন। আসসালামু আলাইকুম।